আগামী দিনে কার্যকরী করার সুযোগ আর বর্তমান সরকার এসে পাবে না রাজ্য বিধানসভায় বা রাজ্য সরকারের নবান্নে এসে এই সমস্ত যে প্রস্তাব রাখলেন ডাল ভরা প্রস্তাব এবং ভোটার অ্যাকাউন্ট যেটা পেশ করা হয়েছে এটা আগামী দিনে বাংলার মানুষের কাছে একটা গাল ভরা বচন বাণী উনি শোনালেন সামান্য আইসিডিএস এর কর্মীদের এক হাজার টাকা অনারিয়াম বাড়িয়ে আশা কর্মীদের এক হাজার টাকা অনারিয়াম বাড়িয়ে যে আশা কর্মীরা কিছুদিন আগে কলকাতায় তাদের পনেরো হাজার টাকা অনারিয়ামের দাবি করে আন্দোলন করতে এসেছিলেন পুলিশের লাঠি খেয়েছিলেন সেই আশা কর্মীদের জন্য এক হাজার টাকা অনারিয়াম বাড়ানো হলো আইসিডিএস কর্মীদের এবং শিক্ষা দপ্তরের যে সমস্ত কর্মী যাদের ন্যূনতম আঠারো হাজার টাকা স্যালারি হওয়া উচিত তাদের ওই কোথাও আট হাজার কোথাও ন হাজার কোথাও বারো হাজার করে যেন হয় তাদের ক্ষেত্রে আর কি এক হাজার টাকা করে আগামী এপ্রিল মাসে এনারা বাড়ানোর সিদ্ধান্ত ঘোষণা করেছে সম্ভবত এপ্রিল মাসে এই সরকারের বিদায় আসন্ন তারপরে যে প্রস্তাব গালভরা যে প্রস্তাব সেই প্রস্তাবে

আনসার আহমেদের বাড়িতে আমি নিমন্ত্রণ খেতে গেছিলাম তাদের বাড়িতে দুপুরে লাঞ্চ করার পর ঘন্টাখানিক তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করার পর যখন ষোলো আনা কবরস্থান বা ষোলো আনা মসজিদে কাছে যাচ্ছিলাম তখন একদিকে রাস্তার ডান দিকটা হচ্ছে সাতাত্তর নম্বর ওয়ার্ড বাম বামজিৎটা হচ্ছে আটাত্তর নম্বর যেটা যেন ফিয়াদ হাকিমের বন্দর বিধানসভার অন্তর্গত তো ফিয়াদ হাকিমের কিছু দুষ্কৃতী যার নেতৃত্বে ছিল শাহাবাজ তিনি কত রকম অপকর্মের সঙ্গে যুক্ত আছে আপনাদের ডকুমেন্টসগুলো দিয়ে দেবেন কলকাতা পুলিশ কমিশনারকে বলবো সমুটু কেস করে তাদের বিরুদ্ধে কেন এতদিন ব্যবস্থা দেওয়া হয়নি তারা কলকাতার ফিরির আমাদের মতো একটা জনপ্রতিনিধিকে কলকাতায় তাদের পার্টি অফিসের ক্লাব নিয়ে পার্টি অফিসের নামে কল সেন্টার খুলে পঁচিশ থেকে তিরিশটা লোককে বসিয়ে রেখে প্রতিদিন তারা মানুষের অর্থ তাদের পক্ষে মানুষের সঙ্গে এটা চিটিং বাজি করা বলে কলকাতা পুলিশ বা ডিসি পোর্ট তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় না আমি আর গণতান্ত্রিক অধিকার আছে বাংলার যে কোনো প্রান্তে আমি যেতে পারি কারোর সঙ্গে দেখা করতে পারি কারোর সৈজন্যতা দেখা যায় অত্যাচার করতে পারি কিন্তু এতটাই এরা নির্লজ্জ জনাব ফিয়াদ হাকিম কলকাতায় গুন্ডা পুষে রেখেছে বন্দর এলাকায় কোন্ডা পুষে রেখেছে এবং খিদিরপুরে সেই কোন্ডার নেতৃত্ব দিচ্ছে শাহবাজ এই শাহবাজের সম্বন্ধে আমার কাছে আরো তথ্য আছে যে এনআইএ কেন্দ্রীয় এনআইএ সংস্থা কিছুদিন আগে একে তদন্তের স্বার্থে তাদের আন্ডারে নিয়েছিল কিন্তু কলকাতা কমিশনার কলকাতা পুলিশের কমিশনার বা ডিসি ও তাদের বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো ডাস্টিক অ্যাকশন বা তাদের বিরুদ্ধে কোনো করা ব্যবস্থা গ্রহণ করেন তাই আমি বলবো যে পুলিশ ডিসি পোর্ট যেন কালকের ঘটনা যথাযথ তদন্ত করে সমগ্র কেস স্টার্ট করে তাদের অ্যারেস্ট করবে তা না হলে আগামী দিনে আমার যদি বাংলার কোনো জায়গায় এরকম বারবার নিরাপত্তা হীনতায় আমাকে ঢুকতে হয় বা আমার প্রতি অযাচিত আক্রমণ হয় আমার গাড়ির উপরে হামলা হয় তাহলে আগামী দিনে এই যে সরকারটা আছে এই সরকারের যারা নেতৃত্বে আছে এই সরকারের যারা কর্তৃত্ব তাদেরও কিন্তু নিরাপত্তা অনেক জায়গায় নিশ্চিত করার মতো ক্ষমতা জেওপি প্যাকে ওয়ার্ক করতে রয়েছে আজকে বেলা 3টা থেকে যেহেতু মাধ্যমিক পরীক্ষা ছিল তাই 3টা থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে গতকালের গতকালের জন্য আমাদের তথা സംസ്ഥാനাতে প্লাস প্লাস করা হচ্ছে কার্জ জানানো হচ্ছে যে আর্থিক ব্যবস্থার স্বচ্ছতা বিরোধিতা করা হচ্ছে এই শাসন ক্ষমতা পাশাপাশি যে ভোট অ্যাকাউন্ট ফেশ করা হলো এটা দালগ্য বাংলায় বলা যায় এই চন্দ্রিমা ভট্টাচার্য আগামী দিনে আর বাংলার যে বিধানসভা বুকের পরে মুখ্যমন্ত্রীও আর এই মুখ্যমন্ত্রীর আসন ফেরত পাবেন না আর চন্দ্রিমা ভট্টাচার্যও আর অর্থ বাজেট পূর্ণাঙ্গ করার সুযোগ পাবেন না